উত্তরবঙ্গবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেশের প্রথম কামাখ্যা হাওড়া বন্দে ভারত স্লিপার ট্রেনের শুভ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার মালদা থেকে সবুজ পতাকা দেখিয়ে এই ঐতিহাসিক পরিষেবার সূচনা করেন তিনি। ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছতেই সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা যায়। এই উদ্যোগের জন্য প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। তিনি বলেন, উত্তরবঙ্গবাসীর স্বপ্নপূরণে এই ট্রেন এক নতুন দিগন্ত খুলে দিল। তিনি আরও জানান, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সাংসদ রাজু বিশ সহ একঝাঁক জনপ্রতিনিধির প্রচেষ্টায় এই দাবি পূরণ হয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরের বাসিন্দারা সন্ধ্যার পর কলকাতায় যাওয়ার জন্য যে ট্রেনের দাবি জানিয়েছিলেন, বন্দে ভারত স্লিপার চালুর মাধ্যমে তার বাস্তবায়ন হলো। এই আধুনিক ও স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিষেবা উত্তরবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থায় এক নতুন মাইল ফলক।
আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, আমাদের মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে, সাথে আমাদের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, রাজ্যসভার সাংসদ শ্রী শমীক ভট্টাচার্য মহাশয়, আমাদের সাংসদ রাজু বিস্তা মহাশয়, জয়ন্ত রায় মহাশয়, মনোজ টিগ্গা মহাশয়, কার্তিক মাল মহাশয় সহ যারা আমাদের উত্তরবঙ্গের মানুষের দাবিকে সামনে রেখে বন্দে ভারত স্লিপার সারা ভারতে প্রথম কামাখ্যা থেকে হাওড়া চালু করলেন, তার জন্য অন্তরের কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উত্তরবঙ্গের। আমি বারবার করে বলি যে আমি শিলিগুড়ির বিধায়ক না, আমি উত্তরবঙ্গের মানুষের কথা বলি। ফলে উত্তরবঙ্গের প্রতিটি জেলাকে বেঙ্গালুরু, মহারাষ্ট্র, দিল্লি অর্থাৎ ইস্ট, ওয়েস্ট, সাউথ এবং নর্থের সাথে আরও বেশি উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি করবার জন্য 5টি অমৃত ভারত ট্রেন দিয়েছেন। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় রেলমন্ত্রীকে অন্তরের কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে বারংবার আমি ওনার কাছে পৌঁছেছি শুধু আমাদের উত্তরবঙ্গের রেল যোগাযোগকে আরো উন্নত করার জন্য, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক, IT প্রফেশনালসদের ক্ষেত্রে হোক, ট্যুরিজমের ক্ষেত্রে হোক, এই ট্রেনগুলো বিপ্লব নিয়ে আসবে।
শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।